নিরামিষ এই রেসিপিটা বানাতে যতটা সহজ, খেতেও ততটাই সুস্বাদু।
নমস্কার বন্ধুরা, happy with Gopa kitchen কুকিংয়ে জানাই তোমাদের সকলকে স্বাগতম। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব ওলের সম্পূর্ণ niramish recipe, যা গরম গরম ভাতের সাথে অপূর্ব স্বাদ হয়। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। যারা নতুন বন্ধু এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করনি, তোমাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবে, যাতে আমার রান্নার নিত্য নতুন নোটিফিকেশনগুলো সবার আগে তোমাদের মোবাইলে পৌঁছে যায়। এই oler recipe বানানোর জন্য এখানে নিয়েছি আমি একটা গোটা ছোট ওল। সেই ওলটা আমি প্রথমে কেটে নেব। ওল যেহেতু একটু কচু জাতীয় জিনিস, সেই জন্য গাছ খোসাটা একটু মোটা করেই ফেলতে হবে। তো মোটা করে খোসাটা ফেলে আমি একটু কেটে নিচ্ছি। দেখো এরকম সাইজের কেটে নিয়েছি। কেটে এরকম একটু হলুদ জলে সবসময় ওল ভিজিয়ে রাখবে, তাহলে আর ওল কালো হবে না। কারণ ওলে প্রচুর পরিমাণে আয়রন থাকে, যার ফলে কি হয়, ওল কেটে রাখলে তাড়াতাড়ি খুব কালো হয়ে যায়, দেখতেও ভালো লাগে না। সেই জন্য আমি ওল কেটে কেটে একটু হলুদ জলে ভিজিয়ে রাখি, যাতে ওলটা কালো না হয়ে যায়। ওলগুলো কাটা হয়ে গেছে, ওলটা কেটে ভিজিয়ে রাখলাম। আর তার সাথে দেব দুটো আলু। আলু দুটো খোসা ছাড়িয়ে ডুমো ডুমো করে কেটে নেব। আলু দুটো ডুম ডুম করে কেটে নিয়েছি। গ্যাসে একটা বাটিতে গরম জল বসিয়েছি, জলটা ফুটতে শুরু করেছে। এবারে এর মধ্যে দিয়ে দেব লবণ, আর দিয়ে দেব সামান্য হলুদ গুঁড়ো। এবার লবণ আর হলুদ দিয়ে যে জলটা ফুটালাম, সেই জলের মধ্যেই কেটে রাখা ওলটা দিয়ে দেব। ওলটা দিয়ে ওলটা একটু ভাপিয়ে নেব। ওলটা সেদ্ধ চাপিয়ে এখানে একটা মশলা বাটিয়ে নেব। দিয়ে দিচ্ছি পোস্ত। ওলের পরিমাণটা বুঝেই তোমরা পোস্তটা ব্যবহার করবে। এখানে আমি 3 চামচ পোস্ত দিলাম। পোস্তটা শুকনো ঘুরিয়ে নেব। পোস্ত গুঁড়ো করে নেওয়া হয়ে গেছে। এই দেখো পোস্তটা গুঁড়ো করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেব 7-8টা কাঁচা লঙ্কা। ঝালের পরিমাণটা তোমাদের পছন্দ মতন দেবে, তবে কচুতে একটু ঝাল হলে বেশি ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি কিছুটা নারকেল কোড়া। এটা অপশনাল, তোমাদের ইচ্ছে হলে দেবে, না ইচ্ছে করলে না দিলেও চলবে। আর দিয়ে দেব সামান্য জল। এটা একটু মিহি পেস্ট বানিয়ে নেব। পোস্ত, নারকেল আর কাঁচা লঙ্কার মিহি পেস্ট হয়ে গেছে। এদিকে কচুটা ফুটতে শুরু হয়ে গেছে।
আর একটু সেদ্ধ হবে, বেশি একেবারে নরম করে সেদ্ধ করব না, সামান্য নরম হলেই নামিয়ে নেব। ওলকচুটা হাফ সেদ্ধ হয়ে গেছে, এবারে নামিয়ে নিচ্ছি। গ্যাসে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো সর্ষের তেল। রান্নাটা সম্পূর্ণ সর্ষের তেলেই করব। সর্ষের তেলটা গরম করে নিয়েছি। এবার এই তেলের মধ্যে ফোড়ন দিচ্ছি সামান্য জিরে। তোমরা চাইলে কালো কালো জিরেও ফোড়ন দিতে পারো, তাতেও অসুবিধা নেই। জিরেটা থেকে ফোড়নের সুন্দর গন্ধ বেরোলে দিয়ে দেবো এর মধ্যে ডুমডুম করে কেটে রাখা আলু। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি লবণ। লবণ দিয়ে আলুটা একটু ভেজে নেব। আলুর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটি মতো হলুদ, তাহলে আলুর কালারটা বেশ ভালো লাগবে দেখতে ভাজলে। আলুটা যখন এরকম লাল লাল ভাজা হয়ে আসবে তখনই এর মধ্যে আমি দিয়ে দেব জল ঝরিয়ে নেওয়া সেদ্ধ করে ওলটা। সেদ্ধ করা ওলটা দিয়েও একটু ভেজে নেব। ওলটা দিয়েও একটু ভাজা ভাজা করে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে দেবো পেস্ট করে নেওয়া নারকেল পোস্ত আর কাঁচা লঙ্কা পেস্ট, সম্পূর্ণটাই দিয়ে দিচ্ছি। এই রান্নাটা একবার বানিয়ে বাড়িতে খেয়ে দেখবে গরম ভাতের সাথে দারুণ টেস্ট হয়, দারুণ, খুব সুন্দর লাগে। আমার তো এই দিয়েই খাওয়া হয়ে যায়, এত ভালো লাগে খেতে। একটু মিশিয়ে নিচ্ছি। দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ অনুসারে লবণ। দেবো একটু মিক্সার ধোয়া জল। এবার একটু কষিয়ে নেব। পোস্ত যেহেতু বেশি কষানোর দরকার নেই, সামান্য কষিয়ে নিলেই হয়ে যাবে। পোস্তটা একটু হালকা কষিয়ে নিয়ে এবার এর মধ্যে দিয়ে দেব জল। একটু জলের পরিমাণটা বেশি দিলাম। এবারে দিয়ে দিচ্ছি এর মধ্যে একটু সামান্য চিনি। এটাও অপশনাল, তোমাদের পছন্দ হলে দেবে, না হলে দিতে হবে না। নিরামিষ রান্না বলে আমি একটু দিলাম, খেতে যাতে একটু ভালো লাগে। এবারে ঢাকা বন্ধ করে গ্যাসের স্টিমটা লো টু মিডিয়ামে রেখে দেব। ঢাকাটা এবারে সরিয়ে নিচ্ছি।
বাহ, খুব সুন্দর কিন্তু গন্ধ বেরিয়েছে। আলু পোস্ত তো আমরা অনেকেই খাই আলু পোস্ত, এরকমভাবে একটিবারের জন্য হলেও ওল পোস্ত, ওল ঝোল পোস্ত বানিয়ে খেয়ে দেখতে পারো, অপূর্ব টেস্ট লাগে। এবারে নামানোর আগে দিয়ে দেবো আমি একটু ওপর থেকে কাঁচা সর্ষের তেল। যেহেতু পোস্ত আছে, পোস্ত রান্না করলে একটু কাঁচা সর্ষের তেল দিলে পোস্ত স্বাদটা মনে হয় আরও দ্বিগুণ বেড়ে যায়। এটা টিপসটা হয়তো অনেকেই জানো, যারা নতুন রাঁধুনি তারা তো অনেক কিছুই জানো না, তাদের জন্যই আমি এই টিপসগুলো ব্যবহার করি। আজকের মতো দারুণ সুস্বাদু ওল ঝোল পোস্ত রেসিপিটি কমপ্লিট। আশা করি রেসিপিটি তোমাদের সকলেরই ভালো লেগেছে। ভালো লাগলে লাইক দিয়ে দেবে, কমেন্ট করে জানাবে রেসিপিটি তোমাদের কেমন লাগলো। আজকের মতন এইটুকু, আবারও অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থাকবে, ভালো থাকবে, ধন্যবাদ।